হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নতুন আরেকটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেবো। সাইটটির নাম হচ্ছে আর্নিং শপ, আর তাদের যে ডোমেন নেমটি দেখতে পাচ্ছেন earnigshop.site। এই সাইটটি কিন্তু স্ক্যাম সাইট। এই সাইটে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ধরা খাবেন। এই সাইটে অ্যাডমিন প্রতারক। কেন বলছি এই সাইটটির যে অ্যাডমিন সে প্রতারক? এই সাইটটি সম্পর্কে আমি জানতে পেরেছি হচ্ছে ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে আমি দেখেছি যে তারা অ্যাড দিয়েছে, ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে এই সাইটটিকে প্রচার করছে এবং সেখানে অনেক ভালো ভালো কমেন্ট দেখা যাচ্ছে। আপনারা যদি সেই ভালো ভালো কমেন্ট দেখে এখানে ইনভেস্ট করেন তাহলে কিন্তু ধরা খাবেন। কেন বলছি, এখানে আমি এমনও অনেক কমেন্ট দেখেছি যে এই সাইটটা নিয়মিত পেমেন্ট করছে, এই সাইটটা খুব ভালো সাইট, পেমেন্ট দ্রুত করে, এ ধরনের অনেক কমেন্ট দেখবেন। এমনও কমেন্ট দেখা গিয়েছে যে এই সাইটে যে প্রথম দিন ইনভেস্ট করেছে এবং সে বলছে প্রতিদিন এখান থেকে সে উত্তোলন করছে। যে প্রথম দিন ইনভেস্ট করেছে সে কিভাবে প্রতিদিন উত্তোলন করে সেই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। আরো যে বিষয় আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এবার সাইটে এসে সরাসরি দেখেন, এই সাইটে আসার পরে আপনি কিন্তু তাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য কোনো মাধ্যম কিন্তু খুঁজে পাবেন না। তাদের অফিসিয়াল অ্যাড্রেস কিন্তু এই ওয়েবসাইটে কোথাও দেওয়া নেই। আবার তাদের এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনাকে লোভনীয় অফার দিচ্ছে। তারা বলছে যে এখান থেকে 500 টাকা থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন এবং 10,000 টাকা ডিপোজিট করলে 1000 টাকা বোনাস পাবেন। আপনাকে তারা লোভনীয় অফার দিচ্ছে, আপনি যদি 10,000 টাকা এখানে ডিপোজিট করেন তাহলে এখান থেকে 1000 টাকা বোনাস পাবেন এবং পার ডে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। এখানে তাদের যে প্যাকেজগুলো আছে, আমি প্যাকেজগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তাদের সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে এখানে 500 টাকা থেকে শুরু করে এখানে সর্বোচ্চ যে প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাই 20,000 টাকা। 20,000 টাকা হচ্ছে 15টা অ্যাড দেখা যাবে। 15টা অ্যাডে তাহলে কত আসে? টাক্সে ক্লিক করলাম, ক্লিক করলে 15টা অ্যাডে আসে হচ্ছে 1500 টাকা। তারা বলছে যে 500 থেকে 1000 টাকা ইনকাম করা যাবে। এখানেও কিন্তু তারা শুভঙ্করের ফাঁকি ব্যবহার করেছে। এরপরে আমি আপনাদেরকে আরো যে বিষয়গুলো দেখাতে চাচ্ছি, এখানে দেখেন যে তাদের লাইসেন্স এবং ডেভেলপার কন্ট্রাক্টে আমি যেটাতেই ক্লিক করি না কেন তাদের এখানে একটা লাইসেন্সের ছবি আসবে। আমি আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি। এখানে নিচের দিকে আসলে এখানে আমি নিউ ট্যাবে অন করে দেখাচ্ছি, যেহেতু মোবাইল থেকে আমি ভিডিও করছি। নিউ ট্যাবে এটা আমি যখন অন করলাম, দেখেন বাংলাদেশ ব্যাংকের লোগো এবং নাম ব্যবহার করেছে, তারপরে এখানে বাংলাদেশ সরকার আইসিটি ডিপার্টমেন্টের নাম ব্যবহার করেছে এবং এখানে তারা সার্টিফিকেট আপলোড করেছে। এখানে দেখেন সার্টিফিকেটের মধ্যে দেখাচ্ছে একটা ঠিকানা, কিন্তু এই ঠিকানাটাও কিন্তু ভুল ঠিকানা। আপনারা যদি বিশ্বাস করতে না পারেন তাহলে সেখানে যেয়ে স্বচক্ষে দেখে আসতে পারেন যে এই ঠিকানায় এই ধরনের কোনো অফিস আছে কি না।
এরপরে আরো যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর ডিপোজিট অপশনে যাবেন। ডিপোজিট অপশনে গেলে এখানে দেখেন বিকাশ এবং নগদ এই দুইটা অপশন দেওয়া আছে। আমি যে সবচেয়ে বেশি জনপ্রিয় যেটা সেই ডিপোজিট অপশনে ক্লিক করলাম বিকাশ। এখান থেকে আমি ধরেন 10,000 টাকা দিলাম। 10,000 টাকা দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে তারা অবশ্যই এখানে পার্সোনাল নাম্বারে টাকা চাবে। দেখেন আমি আপনাদেরকে বলছি যে এখান থেকে দেখেন পে নাওতে ক্লিক করলাম। পে নাওতে ক্লিক করার পরে এইখানে দেখেন যে বিকাশ পার্সোনাল নাম্বার, এখানে তারা বলছে পার্সোনাল নাম্বারে টাকা পাঠানোর জন্য এবং এখানে স্ক্রিনশট দেওয়ার জন্য। তারা যেখানে দেখাচ্ছে তাদের বাংলাদেশ ব্যাংকের থেকে পারমিশন আছে, আইসিটি ডিপার্টমেন্টের থেকে পারমিশন আছে দেখাচ্ছে, তারা পার্সোনাল নাম্বারে টাকা চাচ্ছে। এখন আপনারা চিন্তা করে দেখেন যে আসলেই কি এই সাইটটা রিয়েল সাইট নাকি fake site. আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি এই সাইটটা কিন্তু fake site. আপনারা যদি এখানে ইনভেস্ট করেন তাহলে ধরা খাবেন। আমি পূর্বে আরো অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, চাইলে সেখানেও দেখে আসতে পারেন। যে কয়টা সাইট সম্পর্কে রিভিউ দেওয়া আছে প্রত্যেকটা সাইটে কিন্তু যে বিষয়গুলো আছে যে তারা কিভাবে প্রতারণা করছে সেই বিষয়গুলো আমি তুলে ধরেছি। আর এখানেও আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই সাইটটা মানুষের সাথে কিভাবে প্রতারণা করছে। তাদের যে ডোমেইন নেমটি 1 বছরের জন্য, তাদের সাথে সরাসরি যোগাযোগ করার কোনো মাধ্যম নেই এবং তাদের এখানে যে লাইসেন্সটি দেওয়া আছে সেগুলো হচ্ছে ফেক লাইসেন্স, বাংলাদেশ ব্যাংকের পারমিশন দেখাচ্ছে ওইখানে লোগোটা ব্যবহার করা, সেখানে তারা পার্সোনাল নাম্বারে টাকা নিচ্ছে। এখন আপনি চিন্তা করে দেখেন এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করে আপনি কাজ করবেন কি করবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনার টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন না করবেন সেই সিদ্ধান্ত আপনি নেবেন। তবে আমি বলবো এই ধরনের ফেক সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।